ফাইনালি আমি আমার ভালোবাসা মানুষের জন্য এই যে তরমুজ কিনে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো এই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে দেখেন, এটা একটা গামছা, মানে তাওয়াল টাইপের আর কি, গামছা তাওয়াল। দেখেন এটার অবস্থা, এটা দেখেন, এই যে ছিঁড়ে গিয়েছে, এই যে দেখেন ছিঁড়ে গিয়েছে, তারপরে এই যে ছিঁড়ে গিয়েছে। তো এই ছিঁড়া এটাই তাওয়ালটাই আমার হাজব্যান্ড ব্যবহার করতেছে। এখন এটা তো ওই দিন আমার পুড়ে গেছিল ওই শালটা, আমি এদিক থেকে কাইটা বলেছি, তো এটা প্রসঙ্গে পরে বলতেছি। তো এতগুলা ছিঁড়া দেখলেন, এই ছিঁড়া জিনিসটাকে আমি অনেকবার চেঞ্জ করতে বলতেছি আমার হাজব্যান্ডকে, তো সে চেঞ্জ করতেছে না। এখন সে বলতেছে যে আমার কেনা লাগবে না, সে মানে কিনতেছে না আর কি, তাকে আনতে বলতেছি সে কিনে না। এখন ভাবতেছি নিজেরই কিনে দিতে হবে। আসলে হাজব্যান্ড আর বাবা, বাবা আর এক হয়েছে হাজব্যান্ড, মা বাবা হাজব্যান্ড, এরা বুঝি এরকমই হয়। কারণ মানে সন্তান বউকে ভালোটা করায় এবং নিজে কষ্ট করে, তেমনই একটা প্রকাশ। আমার কিন্তু দুইটা গামছা আছে, আমার মেয়েরও আছে, আমি কিন্তু তাওয়াল ইউজ করতে পারি না, গামছাটা আমার ভালো লাগে, সফট লাগে। আর আমার হাজব্যান্ড আবার তাওয়াল ছাড়া গামছা ইউজ করতে পারে না, মানে তাওয়াল জাতীয়, এটা তো গামছা তাওয়াল এমনি, কিন্তু সে বরাবরই তাওয়াল ইউজ করতে পছন্দ করে। আমি দেই না, কারণ তাওয়ালটা না শুকায় না সহজে, অনেক ভিজা থাকে, সহজে শুকাইতেছে না, যার কারণে তাওয়ালটা আমার কোনো কালেই পছন্দ না। আমার তাওয়াল কিন্তু এখন তিনটা উঠানো আছে। এখন কথা হয়েছে সে ওইগুলো অবশ্য আমি দিলে সে ইউজ করবে, কিন্তু আমি দেই না এই কারণে, কারণ অনেক সময় বেড়াতে গেলে ওগুলো লাগে, বেড়াতে গেলে তো আর গামছা নিয়ে যাওয়া যায় না, তখন আবার তাওয়ালটা নিয়ে যেতে হয়, তো এই জন্য ওইগুলো উঠানো আছে, ওগুলোই করবো না। তো তাকে অনেকদিন ধরে বলতেছি আনো আনো, সে আনে না। এখন ভাবতেছি কিছু কিছু জিনিসে অলসতা খুবই করে, আর আগে অনেক বেশি করতো পোশাক আশাক নিয়েও, সেগুলো আমার দেখে কিনে দিতে হতো। তো যাই হোক, উনি বিয়ের পর থেকে আমার হাজব্যান্ডকে আমি ওয়ালেট কখনোই সে তার নিজের টাকা দিয়ে কিনে নিই, ওয়ালেট সবসময় আমি তাকে গিফট করি, বা ছিঁড়ে গেলে সে আমাকে বলে যে এটা ছিঁড়ে গেছে, সে কিন্তু চায় না, বাট আমি দেই। তার ওয়ালেটটা সবসময় আমি কিনে দিই। আর আগে তাকে টি শার্ট গেঞ্জি এগুলো দিতাম, অনেক সময় সাইজে হইতো না, যার কারণে এখন আর এগুলো অনেক দিন থেকে দেই না। এখন আমি গিফট করতে অনেক ভালোবাসি, গিফটটা আমার বরাবরের মতোই পাঞ্জাবি এগুলো, কিন্তু এখন হয় কি হয় না, অনেক সময় দেখা গেছে পছন্দের একটা ব্যাপার আছে বা ইয়ের একটা ব্যাপার আছে, এই জন্য এখন খুব কম দেওয়া হয়, ওয়ালেটটা দেই। আর এখন ভাবতেছি যে সে মানে যেহেতু ইয়া পছন্দ করে, আমার শরীরটা এখন ঠিক হয় নাই, তাওয়াল পছন্দ করে, ভাবতেছি তার জন্য একটা তাওয়াল নিয়ে আসবো। তো ভিডিওটা বড় হয়ে যেতেছে অনেক সময়, 3 মিনিট হয়ে গেছে। সাফা এদিকে আসো। তো এইটা হয়েছে, তো তার জন্য একটা নিয়ে আসতে যাবো দেখি, এখন না আনলে এটা সে যেহেতু আনবে না, আমাকে দিতে হবে। এদিকে আসো। তো এই যে আমার বেবিটাকে, হ্যাঁ আপনাদেরকে সালাম দিয়েছে আমার বেবিটা।
আসসালামু আলাইকুম।
তো ওকে এই যে সুন্দর করে চুল বেঁধে দিয়েছি, এই যে এই ব্যান্ডটা, এই যে এই ব্যান্ডটা পারভেজ মামা কিনে দিয়েছে ওকে, যে এই ব্যান্ডটা, আর এটা আমি কিনে দিয়েছি, এই যে সাজিয়ে দিয়েছি। যাই হোক, এইটা হয়েছে কি, এখন এই জন্য একটু যাবো, তো সারপ্রাইজ তার জন্য, সে তো বাসা থেকে বের হইতে না করছে। এখন সে তো আমাদের কথা অনেক ভাবে, মানে সে কিনতে চায় না, এটা একটা অলসতা, ইচ্ছে করে আনতে পারে, কিন্তু এটা আমি মনে করি অলসতা না, এটা হাজবেন্ড বলেন বাবা বলেন এরা এরকমই হয়। এরা মানে কি আরেকজনের সুখটাই পছন্দ করে, নিজে ওরকম ভাবে চললেই হলো। তো আমার দেখে খুবই খারাপ লাগতেছে, কারণ আমি তার আপন, তার ভালো মন্দ আমার দেখতে হবে, যেহেতু আমার আপন আপন বলতে মানে সে আমার ভালো মন্দগুলো সে সবসময় খেয়াল করে, আমাকে একটা ছিঁড়া জামা পরতে দেয় না, পুরাতন জামা কাপড় পরতে দেয় না, সবসময় বলে মেয়েরা থাকবে সুন্দর চাকচিক্য সুন্দর জামা কাপড় পরে, সে পুরান জামা কাপড় পরলে রাগ করে আমাকে অনেক। এই যে দেখেন এটা আমার গায়ের জামা, আজকে পরছি, ইনস্ট্যান্টলি দেখালাম, আমি তো আর চেঞ্জ করে দেখালাম না। মানে এগুলো পরে কিন্তু অনেকে বাইরে যায়, কিন্তু এগুলো আমি ঘরে পরি, কারণ আমার কথা হয়তো অনেক কিছু দিতে পারে না, কিন্তু তারপর যতটুকু দেয় আলহামদুলিল্লাহ, মানে সে মানে পরিপাটি এরকম পছন্দ করে। তো আমি এই পাশে এটা পুরোটাই কেটে ফেলেছি, যেহেতু এটার জন্য একটা লেস নিয়ে আসবো বা কিছু একটা করবো, যেহেতু এটা আমার অনেক শখের, আমি ফেলে দিতে পারবো না। আর এটা একবারে নতুন দেখেন, হ্যাঁ ফেলে দিতে পারবো না। অন্য যদি কোনো কিছু হতো, কারণ আমার প্রচুর শাল আছে, ওই শাল দেখা গেছে আমি ফেলে দিলে কষ্ট ছিল না, এটা আমার অনেক শখের শাল। এই যে এই যে এই যে অনেক শখের, কিছু কিছু মানুষের শখের জিনিস থাকে না এরকম, এই পাশে এখন এই পাশে একটা ব্যবস্থা করতে হবে। তো এই দুইটা জিনিসই আমার খুব দরকার। তো ঠিক আছে, এটার জন্য বিশেষ করে যাইতেছি। এখন কথা হচ্ছে সে আমাদের সুখের চিন্তা করে, তো আমরা যাই কিভাবে যাই, আমি একা যাবো না, একটা ভাবিকে নিয়ে যাবো সাথে করে, যেহেতু আমি অসুস্থ, ভাবিটা আসবে, আমি বোরকা পরবো, তো তাকে না বলে যাই না, আজকে না বলে যাবো শুধু তার এটার জন্য, কারণ সে এটা চেঞ্জ করতেছে না। অনেকবার আনতে বলছি আনেনি, আর সে আমাকে ফুল দিয়েছিল, যেভাবে আমি পানিতে রেখে দিয়েছি, সুন্দর লাগতেছে, পানিতে রাখলে ফুল অনেকদিন ভালো থাকে। তো এটার জন্য যেতে হতেছে, তাকে একটা তাওয়াল কিনে দিব, দেখি আমার সামর্থ্য অনুযায়ী, আমি তো চাকরি করি না, সামর্থ্য অনুযায়ী যা পারি তাই কিনে দিব, কিন্তু দিতেই হবে, কারণ এটা আমি দেখতে পাচ্ছি না। এটা আমি সেদিনও ভাবছি পায়ের নিচে, মানে আমার পায়ের যে পাপোশ, এই যে এটা ওইটা সুন্দর আছে। তো এখন দেখা গেছে মানে আমরা যে মানে কিছু জিনিস ফেলে দিয়ে অনেক সুন্দর থাকে, সে এটাকে ইয়ে করতেছে, আর আমি নতুনটা তো দিব না, এখন নতুন যে একটা কিনে দিব, উঠানোটা দিই নাই। তো দেখি এটার জন্য কি করতে পারি, আর এটার জন্য একটা নিয়ে আসি, তো আপনাদেরকে পরে বলবো কি আনছি। ওকে, আল্লাহ হাফেজ।
এই যে ফাইনালি আমি এটা অনেক বড়, অনেক বড় তরমুজ তাওয়াল, এই যে তরমুজওয়ালা তাওয়াল কিনে নিয়ে আসছি, অনেক বড়, যাতে সেইটা গায়ে দিয়ে শুয়েও থাকতে পারে। তরমুজ নিয়ে আসছি, তরমুজ। এই যে, এই যে ওয়াটার মিলন ইয়া তাওয়াল, এই যে তরমুজ অনেক বড় সাইজের। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার সাধ্যে যতটুকুই ছিল ততটুকুই এনেছি। এই যে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আমার ভালোবাসা মানুষের জন্য সামান্য একটা, মানে এটা তো মানে ব্যবহার করবে সবসময়, রাব ইউজ করার জন্য নিয়ে আসলাম। তো এই যে সুন্দর, আমার তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। এটা আমি তার জন্য নিয়ে আসছি। দামের কথা বলবো না, গিফটের জিনিস তো দাম বলতে হয় না, তবে রিজনেবলের মধ্যেই ছিল। আর হচ্ছে যে কি বলে এটাকে, আমি একটা স্ট্রবেরি আনছি, এই যে স্ট্রবেরি নিয়ে আসলাম আমার জন্য একটা। এটা লিপ বাম, খুলে দেখাই, এই যে খুলেও না, এই যে কালারটা সুন্দর। আমি এখন আর কি লিপস্টিকটা ওরকম বেশি একটা ইউজ করি না তো, যার কারণে এটা সুন্দর না? পুরো স্ট্রবেরির মতোই লাগে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।